আপনাদের সবাইকে জয় যিশু। বাইবেল বাণী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এই ভিডিওটিতে নতুন নিয়মে সক্কেয়র কাহিনীটি বর্ণনা করব, যার বিবরণ আপনারা লূক রচিত সুসমাচার উনিশ অধ্যায়ের এক থেকে দশ পদে পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আসুন ভিডিওটি শুরু করি। বাইবেল আমাদের বলে, এটি সেই সময়ের কাহিনী যখন প্রভু যিশু জিরিহ শহরের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেখানে সক্কেয় নামে একজন লোক ছিল। সে ছিল একজন উচ্চ পদস্থ কর আদায়কারী ও খুব ধনী ব্যক্তি। সক্কেয় খুব দুষ্টু প্রকৃতির ছিলেন এবং লোকদের কাছ থেকে জোর করে এমনকি প্রয়োজনের বেশিও কর আদায় করতেন এবং লোকদের জীবনযাপন করা কঠিন করে তুলতেন। তিনি এই কারণে খুব ধনী ছিলেন, কারণ তার এই উপার্জন সঠিক পথে উপার্জিত হয়নি, আর অন্যায়ের পথে উপার্জিত সম্পত্তি কোনো লাভের হয় না। যদি আমরাও কাউকে ঠকিয়ে বা অন্যায়ভাবে কাউকে দুঃখ দিয়ে কোনো সম্পদ উপার্জিত করি, তাতে ক্ষতি আমাদেরই হবে। এমন করে আমরা আর্থিক দৃষ্টিতে ধনী হয়ে যাই, কিন্তু আত্মিকভাবে আমরা পরমেশ্বরের কাছে দুষ্টু সন্তান বা ব্যভিচারীতে পরিণত হই। তাই আমাদের লক্ষ্য রাখা উচিত আমাদের উপার্জিত সম্পদ ঠিক কিভাবে আমরা উপার্জন করব। বন্ধুরা, এরপর আমরা দেখি সক্কেয় খুব বেটে ছিল। তাই প্রভু যিশু যখন জিরিহের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তখন প্রভু যিশুর চারিদিকে অনেক মানুষের ভিড় ছিল। সক্কেয় প্রভু যিশুকে দেখতে চেয়েছিল, কিন্তু সে বেটে হওয়ার কারণে প্রভু যিশুকে দেখতে পাচ্ছিলেন না। এই কারণে সক্কেয় প্রভু যিশুকে দেখার জন্য সেখানে একটি সুকুমার গাছে উঠে পড়লেন। বন্ধুরা, এখানে সক্কেয় অতি খারাপ ও অধর্মী ব্যক্তি হওয়া সত্ত্বেও সে প্রভুকে দেখতে চেয়েছিলেন, কেননা সে প্রভু যিশুর ব্যাপারে সব শুনেছিলেন। কারণ সেই সময় প্রভু যিশুর আশ্চর্য কার্যক্রম এবং দ্রুত গতিতে জেরুজালেম সহ অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়েছিল এবং দূর দূর থেকে লোকজন প্রভু যিশুকে দেখতে ও তার বাক্য শোনার জন্য আসতেন।
সক্কেয়র মনেও ঠিক এই ইচ্ছা হয়েছিল যে সে ওই ব্যক্তিকে দেখবে, যার কথা ও প্রশংসা সবাইয়ের মুখে মুখে প্রশংসিত হয়। বন্ধুরা, এখানে সক্কেয় বেটে হওয়াটা প্রভু যিশুকে দেখতে বাধা সৃষ্টি করছিল। পারলে সে এটা ভাবতে পারত যে আমি বেটে, এই ভিড়ের মধ্যে আমি প্রভু পর্যন্ত পৌঁছতে পারবো না, ভিড়ের ধাক্কাধাক্কিতেও আমি প্রভুকে দেখতে পাবো না। কিন্তু সে এই সব ভাবনা চিন্তা দূর করে সে সেই সুকুমার গাছে উঠে যায়, এই কারণে যে সে এক পলক প্রভু যিশুকে দেখতে পাবে। বন্ধুরা, একই রকমভাবে আমাদের জীবনেও কিছু না কিছু বাধা থাকে যা আমাদের প্রভু যিশুর কাছে যেতে বাধা সৃষ্টি করে। সেটা আমাদের পরিবারের দিক থেকে হতে পারে বা আমাদের কোনো অসুস্থতা বা কার্যক্রম বিভিন্ন কারণ হতে পারে। কিন্তু আমাদের সক্কেয়র কাছ থেকে শেখা উচিত। তার শারীরিক দুর্বলতা প্রভু পর্যন্ত পৌঁছতে তাকে বাধা সৃষ্টি করতে পারেনি, বরং সে তার উপায় বের করে প্রভুর কাছে পৌঁছে যায়। এরপর আমরা দেখি প্রভু যিশু যখন সেই স্থানে উপস্থিত ছিল, তখন প্রভু ওপরের দিকে দৃষ্টি দিতে দেখতে পায় সক্কেয় সেই গাছটিতে বসে তাকে দেখছে। তখন যিশু সেখানে এসে ওপর দিকে তাকিয়ে বললেন, সক্কেয়, তাড়াতাড়ি নেমে এসো, কারণ আজ আমায় তোমার ঘরে থাকতে হবে। সক্কেয় তাড়াতাড়ি নেমে এসে মহানন্দে যিশুকে তার বাড়িতে নিয়ে অভ্যর্থনা জানালো। সেখানে যারা ছিল এই দেখে তারা সকলে অনুযোগের সুরে বলল, উনি একজন পাপীর ঘরে অতিথি হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, আপনারা কখনো ভেবেছেন যে প্রভু যিশু জিরিহোতে যাওয়ার সময় ঠিক ওই গাছটির নিচে কেন দাঁড়িয়েছিলেন এবং গাছটিতে বসে থাকা ব্যক্তিটি যে সক্কেয় ছিলেন প্রভু সেটি কি করে জানলেন? বন্ধুরা, আমাদের প্রভু ঈশ্বর দয়ালু এবং তিনি এক একজনকে খুব ভালো করে জানেন। যদি আমাদের মনে প্রভুকে পাওয়ার ইচ্ছে থাকে আর কোনো না কোনো উপায়ে আমরা সব বাধা পেরিয়ে প্রভুর কাছে যেতে চেষ্টা করি, তাহলে প্রভুও একইভাবে আমাদের সামনে প্রকট হয়। সেটা প্রার্থনার মাধ্যমে হতে পারে, আবার বাক্যের মাধ্যমেও হতে পারে।
আরেকটি বিষয় লক্ষ্য করবেন, প্রভু সক্কেয়র মধ্যে এটা দেখেনি যে সে কতটা অধর্মী, সে কেমন ব্যক্তি, কতটা নিষ্ঠুর এবং সমাজে সে কতটা খারাপ ব্যক্তি। কারণ সেই সময় কর আদায়কারীদের সবাই ঘৃণার চোখে দেখত। এই কারণে সেখানকার লোকরা বলতে থাকে, এ তো পাপীর ঘরে গিয়ে উঠল। বন্ধুরা, আমাদের প্রভু কোনো ভেদাভেদ করেন না। এমন নয় প্রভু শুধু ধার্মিক ব্যক্তির জন্য এসেছেন, ধার্মিক ব্যক্তিদের সঙ্গেই মেলামেশা করবেন বা ধার্মিক ব্যক্তিদের বাড়িতে যাবেন। বাইবেল আমাদের বলে, আমি ধার্মিক লোকদের জন্য নয়, বরং পাপীদের জন্য এসেছি। তাই এই কাহিনীর পরে আমরা দেখি প্রভু যিশু যখন সক্কেয়ের ঘরে গেলেন, তখন সক্কেয় উঠে দাঁড়িয়ে প্রভুকে বলল, প্রভু দেখুন, আমি আমার সম্পত্তির অর্ধেক গরিবদের মধ্যে বিলিয়ে দেব, আর যদি কাউকে ঠকিয়ে থাকি তবে তার চতুর্গুণ ফিরিয়ে দেব। যিশু তাকে বললেন, আজ এই বাড়িতে পরিত্রাণ এসেছে, যেহেতু এই মানুষটি আব্রাহামের পুত্র। কারণ যা হারিয়ে গেছিল তা খুঁজে বের করতে ও উদ্ধার করতেই মানবপুত্র এই জগতে এসেছেন। বন্ধুরা, এখানে একটি জিনিস লক্ষ্য করবেন, যখন প্রভু সক্কেয়ের ঘরে গেল তখন প্রভু না তাকে কোনো সুসমাচার শুনিয়েছেন আর না মন পরিবর্তনের জন্য কোনো বাক্য বলেছেন, কিন্তু সক্কেয় নিজেই তার মনের কথা প্রভুর সামনে তুলে ধরেছেন। কি অদ্ভুত, তাই না? প্রভু যিশু যখনই তার বাড়িতে গেলেন তখনই সক্কেয় নিজে থেকেই তার ভুল বুঝতে পারল এবং প্রভুর সামনে সে তার ভুল স্বীকার করে ও তার জীবনে বদল আসে। বন্ধুরা, আমরা কি কখনো এমন অনুভব করেছি? যদি না করি তাহলে এখনও প্রভু যিশুর সাথে আমাদের দেখা হয়নি, আর না আমরা প্রভু যিশুকে জানতে পেরেছি। তাই বন্ধুরা, জীবনে যাই বাধা আসুক না কেন, সেটা পরিবার হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, যে কোনো বাধাকে পেছনে ফেলে রেখে সেই বাধার উপায় বের করুন এবং প্রভু যিশুর কাছে পৌঁছতে চেষ্টা করুন। বাইবেল পড়ুন, খারাপ বা অন্যায় কাজ করা বন্ধ করে দিন, ঠিক যেমন প্রভু যিশু আসাতে সক্কেয়র করা অন্যায় কাজগুলো বন্ধ হয়ে যায়। কারণ প্রভু আমাদের প্রেম করেন। প্রভুও চান যে সকল তার সন্তান তার কাছে আবার ফিরে আসুক।
এই বাক্যে প্রভু ঈশ্বর আপনাদের সবাইকে আশিস প্রদান করুন। আমেন।